এটি হচ্ছে কয়েক ধরনের কাঁথা। এই সুন্দর সুন্দর ডিজাইন এবং এই নকশি কাঁথাগুলো যদি আপনারা দেখতে চান, তাহলে আমাদের এই নকশি কাঁথা শিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন, এই চ্যানেলটি আপনাদের জন্য একটি বরদান বা উপহারের মতো। এখানে এমন এমন নকশি কাঁথা দেখানো হয় যা embroidery মেশিনে তৈরি করা। দেখলে আপনাদের মনে হবে যে আমরাও এই কাজটি করতাম। আর আপনাদের সেই আগ্রহ ও সহযোগিতার জন্যই আমরা এখানে এসেছি। সর্বপ্রথম বলে রাখি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তারপরে কাজের কথায় আসছি। চ্যানেল সাবস্ক্রাইব করার পদ্ধতি: আপনি যে ভিডিওটি দেখছেন সেটির নিচেই দেখুন ইংরেজিতে সাবস্ক্রাইব লেখা আছে। আপনার মোবাইলটিকে লম্বা করে ধরুন এবং ভিডিওটির নিচে থাকা সাবস্ক্রাইব লেখায় আপনার আঙুল দিয়ে স্পর্শ করুন, যেমন আমরা এখানে আপনাকে একটি বিজ্ঞাপনের মাধ্যমে দেখাচ্ছি। এরপরে কাজের কথায় আসি। দেখুন, এখানে অনেক ধরনের গোলাপ ফুল, লঙ্কার ফুল এবং আরও অনেক ধরনের ফুলের নকশা আছে। তাহলে বন্ধুরা, আপনারা কি এই ধরনের কাঁথা তৈরি করতে চান? যদি চান, তাহলে আমাদের কাছে মেশিনও পাওয়া যায়, অথবা আপনি যে কোনো দোকান থেকে মেশিন কিনে নিতে পারেন। আর যে কাজগুলো আমরা দেখাচ্ছি সেই কাজগুলো আপনাদেরকে কিছুদিনের মধ্যেই মেশিনে শিখিয়ে দেব। কেবল তো খেলা শুরু হলো, চ্যানেলটি তৈরি করেছি। আস্তে আস্তে এই চ্যানেলে এমন সব ভিডিও আপলোড করব যা আপনাদের সুবিধার্থে তৈরি, দেখলে আপনাদের মন ভরে যাবে। আর যদি মনে করেন যে হ্যাঁ, আমাদের কাছ থেকে কিনবেন, তাহলে আমাদের ঠিকানা কোথায়? আমাদের ঠিকানা পশ্চিমবঙ্গ, মুর্শিদাবাদ, ভরতপুর, সিজগ্রাম মোড়, ভরতপুর নতুন পাড়া। আমি যে পাড়ায় থাকি সেটা নতুন পাড়ার রাস্তার ধারে। সিজগ্রাম মোড় থেকে হেঁটে এসে নতুন পাড়ায় এসে জিজ্ঞেস করলেই হবে যে উজ্জ্বল ভাই কোথায় embroidery কাজ করেন, ব্যাস আপনাকে আমার কাছে পৌঁছে দেবে। আর যদি মনে করেন যে হ্যাঁ, আমাদের স্ক্রিনে নম্বর কিন্তু দেওয়া থাকবে, সেই নম্বরে যোগাযোগ করতে পারেন, ফোন করে জিজ্ঞেস করতে পারেন। তাহলে এই হলো কাজের কথা। এবার নকশি কাঁথাগুলো দেখতে থাকুন, সুন্দর সুন্দর নকশি কাঁথা। এই কাঁথাগুলোর ডিজাইন এবং এর সেলাই যেন মাছের ডিমের মতো করে দেওয়া হয়েছে। আপনারা কি কখনো শামুকের ডিম দেখেছেন? আমি দেখেছি। আমি গ্রামে বাস করি। বৃষ্টি হলে যখন জমিতে খেলা করতে যেতাম তখন দেখতাম সাদা সাদা জমাট বেঁধে থাকে। সেই ডিমগুলোর মতোই জমাট বেঁধে বেঁধে ফুলগুলো করা হয়েছে, সেগুলো তৈরি করা হয়েছে। এই বর্ণনাটুকুই দিলাম, তারপরে আপনাদেরকে কিছু গল্প শোনাচ্ছি। ভুলে যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। ততক্ষণ গল্প শুনতে থাকুন।
এই লেখাটা পড়ে শোনাও, ননস্টপ একদম ভালোভাবে পড়ে শোনাবে, A to Z। সে নিয়ে এসেছে ঘরে একটি ঝকঝকে নতুন মেশিন। পাড়ার মহিলারা যারা দিনের আলোয় কাজ সেরে সন্ধ্যায় দল বেঁধে কাঁথা সেলাই করতে বসতেন, তারা ঠোঁট উল্টাতেন। যন্ত্রে কি আর মনের কথা ফোটে, তাদের প্রশ্ন। কিন্তু উজ্জ্বলা দেখল অন্য স্বপ্ন। সে দেখল হাতে বোনার ঐতিহ্য মেশিনের গতি পেলে তা দ্রুত আরও মানুষের কাছে পৌঁছে যাবে। সে তার ভাইকে বলল, দাদা, আমরা এমন কাঁথা তৈরি করব যা মেশিনে হলেও তার নকশায় থাকবে গ্রাম বাংলার প্রাণ। মুর্শিদাবাদের ভরতপুর সিজগ্রাম মোড় থেকে হেঁটে কিছুটা গেলেই নতুন পাড়া। সেই পাড়ার এক সাধারণ মেয়ে উজ্জ্বলা। তার হাতে ছিল এক অসাধারণ জাদু, সেলাইয়ের জাদু। উজ্জ্বলার মা ঠাকুমারা ছিলেন পুরনো দিনের মানুষ। তারা করতেন হাতে বোনা নকশি কাঁথা। প্রতিটি ফোড়ে থাকত শাশুড়ি বৌমার গল্প, চাষির ঘরের সুখ দুঃখের উপাখ্যান। কিন্তু যুগ বদলেছে, এখন বাজারে এসেছে মেশিন। যে কাঁথা বুনতে হাতে লাগত ৬ মাস, মেশিনে তা তৈরি হয় মাত্র ৬ দিনে। উজ্জ্বলার ভাই, যার নামও কাকতালীয়ভাবে উজ্জ্বল, সে শহরে গিয়ে শিখে এসেছে সেই embroidery মেশিনের কাজ। সে নিয়ে এসেছে ঘরে একটি ঝকঝকে নতুন মেশিন। পাড়ার মহিলারা যারা দিনের আলোয় কাজ সেরে সন্ধ্যায় দল বেঁধে কাঁথা সেলাই করতে বসতেন, তারা ঠোঁট উল্টাতেন। যন্ত্রে কি আর মনের কথা ফোটে, তাদের প্রশ্ন। কিন্তু উজ্জ্বলা দেখল অন্য স্বপ্ন। সে দেখল হাতে বোনার ঐতিহ্য মেশিনের গতি পেলে তা দ্রুত আরও মানুষের কাছে পৌঁছে যাবে। সে তার ভাইকে বলল, দাদা, আমরা এমন কাঁথা তৈরি করব যা মেশিনে হলেও তার নকশায় থাকবে গ্রাম বাংলার প্রাণ। থালার মতো বড় পদ্মফুল, যেন রঙের বাটি, তার চারধারে সাদা ডিমের বর্ডার। সেই কাঁথা প্রথম বিক্রি হল ভরতপুরের ভাটে। নতুন নকশার কাঁথা দেখে সবাই অবাক। কেউ বলল, এ তো মাছের ডিম। কেউ বলল, না, এ যেন জলের ঢেউ। দেখতে দেখতে সেই কাঁথা সবার পছন্দ হল, বিক্রি হয়ে গেল প্রথম দিনেই। উজ্জ্বলার ভাই উজ্জ্বল দিদির মুখে হাসি দেখে অবাক। সেদিনের পর উজ্জ্বলার কাঁথা আর পিছনে ফিরে তাকায়নি। প্রতিটি নতুন কাঁথায় ফুটে উঠত গ্রাম বাংলার নতুন নকশা। কখনো শাপলা ফুল, কখনো মাছের ঝাঁক, কখনো জোনাকির ঝিকিমিকি। আর সেই নকশার ফাঁকে লুকিয়ে থাকত সেই সাদা মাটা শামুকের ডিমের প্রথম ফোড়, যা উজ্জ্বলার হাতের জাদুতে নতুন রূপে প্রাণ পেয়েছিল। উজ্জ্বলের মেশিন চালু হল, কিন্তু কাঁথার নকশা কি হবে? একদিন ভরা বর্ষায় উঠোনে জল জমেছে। ছোটবেলার স্মৃতি মনে করে উজ্জ্বলা দেখল ভিজে মাটির ওপর শিউলি ফুলের মতো সাদা সাদা ছোট জিনিস, শামুকের ডিমের মতো জমাট বাঁধা।
তার মনে হল, এই যে প্রকৃতির সামান্যতম জিনিস, যার মধ্যে আছে এক নতুন জীবনের সম্ভাবনা, এই সাদামাটা শুভ্রতা কেন থাকবে না তার কাঁথায়? সে ভাইকে বলল, দাদা, আমার কাঁথার প্রথম নকশা হবে এই শামুকের ডিমের ফোড়ের মতো, ছোট ছোট গোলাকার জমাট বাঁধা সেলাই, ঠিক যেন মাছের ডিমের মতো। প্রতিটি ফোড়ে ভরা থাকবে যত্নের পূর্ণতা। উজ্জ্বল হেসে বলল, আশ্চর্য তো, হাজার হাজার গোলাপ লঙ্কার ফুলের ডিজাইন আছে, আর তুমি দিলে কি না শামুকের ডিমের নকশা? ঠিক আছে, তোমার কথাই রইল। Embroidery মেশিনের গতিতে সেই ডিমের ফোড় সেলাই হতে শুরু করল। দূর থেকে দেখে মনে হয় সাদা নরম জমিন, কাছে গেলে বোঝা যায় প্রতিটি সেলাই কি গভীর যত্নে বসানো। কাঁথার মাঝখানে সে দিল পদ্ম ফুলের নকশা, তার চারপাশে ছোট ছোট শামুকের ডিমের ফোড়। উজ্জ্বলা তখন সুহাসিনী দিদিমার কাছে গেল। সে দিদিমাকে বলল, দিদিমা, আপনি আমার কাছে আসুন, আমার চ্যানেলে এসে আপনার হাতের একটি নকশা তৈরি করে দেখান। আপনার হাতের কাজের সঙ্গে মেশিনের কাজের তুলনা হোক, মানুষ বুঝুক কোথায় আবেগের ফোড় আর কোথায় গতির ফোড়। প্রথমে সুহাসিনী দিদিমা রাজি হলেন না, কিন্তু যখন দেখলেন নকশিবাবু তার কাজেরও অবমাননা করছেন, তখন তিনি রাজি হলেন। চ্যানেলে একটি বিশেষ পর্বের ঘোষণা করা হল, হাতের লড়াই বনাম মেশিনের গতি, নকশি কাঁথার ফোড়ে ঐতিহ্যের পরীক্ষা। সেই ভিডিওতে সুহাসিনী দিদিমা হাতে একটি কাঁথার অংশ সেলাই করলেন, একটি সূক্ষ্ম লতানো নকশা, আর তার পাশেই উজ্জ্বলা একই নকশা মেশিনে তৈরি করল। ফলাফলে সুহাসিনী দিদিমার হাতে বোনা নকশাটি ছিল অতুলনীয়ভাবে জীবন্ত, প্রতিটি ফোড়ে ছিল নরম ছন্দ। কিন্তু সেটি তৈরি করতে তার লাগল ৩ দিন, আর মেশিনে তৈরি নকশাটি ছিল নিখুঁত, দ্রুত, এবং সেটি শেষ হল মাত্র ৩ ঘণ্টায়। ভিডিওতে উজ্জ্বলা বোঝাল, বন্ধুরা, দিদিমার হাতে আছে আমাদের প্রাণের গল্প, আর আমাদের মেশিনে আছে সেই গল্প দ্রুত সবার কাছে পৌঁছে দেওয়ার গতি। আমরা দিদিমাকে বাদ দিইনি, আমরা দিদিমার শিল্পকে বাঁচিয়ে রাখতে চেয়েছি। এই পর্বটি তুমুল জনপ্রিয় হল। মানুষ বুঝতে পারল, ঐতিহ্য আর আধুনিকতা একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, তারা একে অপরের পরিপূরক। উজ্জ্বল আর উজ্জ্বলার নকশি কাঁথা শিল্প চ্যানেলটি দ্রুত জনপ্রিয়তা লাভ করল। তাদের শামুকের ডিমের ফোড়ের কাঁথাগুলো সারা রাজ্যে সাড়া ফেলল। কিন্তু গ্রামের ভেতর একটা চাপা অসন্তোষ তৈরি হল।
নতুন পাড়ার প্রবীণ সেলাই দিদিমণিরা, যারা সারা জীবন হাতে সুতো টেনে এসেছেন, তারা উজ্জ্বলার এই মেশিন নির্ভর শিল্পকে ভালোভাবে নিতে পারলেন না। দুদিমা সুহাসিনী, যার হাতের নকশা ছিল একসময় সারা ভরতপুরে বিখ্যাত, তিনি একদিন উজ্জ্বলাকে ডেকে বললেন, উজ্জ্বলা, তোর কাজ সুন্দর, কিন্তু মনে রাখিস, মেশিনের আওয়াজ আর হাতের ফোড়ের ব্যথা এক নয়। তোর কাঁথায় হয়তো গতি আছে, কিন্তু প্রাণের আরাম নেই। উজ্জ্বলা দুঃখ পেল। সে জানে সুহাসিনী দিদিমার কথা মিথ্যে নয়, কিন্তু জীবন তো থেমে থাকে না। সে সুহাসিনী দিদিমাকে বোঝাল, দিদিমা, আমাদের চ্যানেলের উদ্দেশ্য কেবল মেশিন বিক্রি বা কাঁথা তৈরি নয়। আমাদের লক্ষ্য হল আপনার হাতের যে অপূর্ব নকশাগুলো কেবল আপনার খাতায় বা পুরনো বাক্সে বন্দি আছে, সেগুলোকে মেশিনের মাধ্যমে হাজার গুণ দ্রুত ছড়িয়ে দেওয়া, যাতে আপনার নকশাগুলো মরার আগে মরে না যায়। সুহাসিনী দিদিমা ভাবলেন। তিনি জানতেন তার নাতনিরা কেউ আর কাঁথা সেলাই শিখতে চায় না। ঐতিহ্যের এই মৃত্যু তিনি নিজের চোখে দেখতে চান না।
চ্যানেলের জনপ্রিয়তার পর উজ্জ্বলা আর উজ্জ্বল তাদের গ্রামের মহিলাদের নিয়ে একটি নকশি কাঁথা মেলার আয়োজন করল। এই মেলায় মেশিনে তৈরি কাঁথাও ছিল, আবার সুহাসিনী দিদিমার মতো প্রবীণ শিল্পীদের হাতে বোনা কাঁথাও ছিল। এই মেলাতেই ঘটল এক অলৌকিক ঘটনা। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া আরেক গ্রাম থেকে এক বৃদ্ধা এলেন। তার নাম ফাতিমা বিবি। তিনি এসে উজ্জ্বলদের কাঁথা দেখতে দেখতে কেঁদে ফেললেন। ফাতেমা বিবি বললেন, এই ফোড়, এই শামুকের ডিমের নকশা আমার মাও করতেন। দেশভাগের সময় আমরা আলাদা হয়ে যাই, কিন্তু এই নকশা দেখেই বুঝলাম আমার মায়ের ঘর, আমার ভিটে মাটি এখনও এই কাঁথার ভেতরে বেঁচে আছে। জানা গেল, সুহাসিনী দিদিমা আর ফাতেমা বিবি আসলে ছিলেন ছোটবেলার বান্ধবী, যাদের দেশভাগ আলাদা করে দিয়েছিল। দুজনের হাতেই একই ফোড়ের নকশা। উজ্জ্বল আর উজ্জ্বলার চোখ জলে ভরে গেল। তারা বুঝতে পারল, তাদের কাঁথা শুধু একটি পণ্য নয়, এটি দুটি দেশের, দুটি পরিবারের হারিয়ে যাওয়া যোগসূত্র। তারা প্রতিজ্ঞা করল, তাদের চ্যানেল এবং তাদের কাঁথার মাধ্যমে তারা কেবল ব্যবসাই নয়, ভাঙা সম্পর্ক জোড়া লাগানোর কাজ করবে। উপসংহার, স্বপ্নের ফোড়। আজ ভরতপুর নতুন পাড়ার উজ্জ্বলা আর উজ্জ্বল শুধু সফল ব্যবসায়ী নন, তারা কাঁথা শিল্পের একজন মশালবাহী।
সুহাসিনী দিদিমা এখন আনন্দের সঙ্গে মেশিন অপারেটরদের তার প্রাচীন নকশাগুলো শেখান। মেশিনের গতিতে সেই ঐতিহ্য দ্রুত ছড়িয়ে পড়ছে। উজ্জ্বল চ্যানেলের শেষে হাসি মুখে বলে, দেখুন বন্ধুরা, আমরা বলেছিলাম আমাদের চ্যানেল আপনাদের জন্য একটা বরদান, উপহার। কেন? কারণ এই কাঁথাগুলো শুধু কাপড় নয়, এগুলোতে মেশানো আছে নদীর জল, গ্রামের মাটি আর সেই পুরনো দিনের গল্প। আপনারাও এই গল্পগুলোর অংশ হতে পারেন। কেবল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনারাও শুরু করুন আপনাদের নকশি কাঁথার ফোড়ে বাঁধা স্বপ্ন। গল্প শেষ।
এক যে ছিল নকশি কাঁথা, সে তো শুধু কাঁথা নয়, সে যেন এক জীবন্ত রূপকথা। কত হাসি কান্না, কত আশা নিরাশা, কত গল্প তার প্রতিটি সুতোর বুনোটে জড়িয়ে আছে। দূর গাঁয়ের এক ছোট্ট মেয়ে ছিল রূপা। ছোটবেলা থেকেই তার সূচে সুতোর জাদু দেখার খুব ঝোঁক। মায়ের কাছে সেলাইয়ের সব রহস্য শিখতে শুরু করল আর নিজের হাতে একখানা নকশি কাঁথা বোনার স্বপ্ন দেখতে লাগল। দিনের পর দিন, রাতের পর রাত ধরে রূপা সেই কাঁথাটায় ফোঁড় ফোঁড় করে নিজের সব ভালোবাসা আর স্বপ্ন ভরে দিচ্ছিল। সেই কাঁথায় সে এঁকেছিল গায়ের সবুজ শস্য ক্ষেত, কলতানে বয়ে যাওয়া নদী, কিচিরমিচির করা পাখিদের মেলা আর গাঁয়ের বধূদের সুখ দুঃখের গল্প। রূপার হাতের ছোঁয়ায় কাঁথাটা যেন জীবন্ত হয়ে উঠছিল। একদিন গায়ে এক জাদুকর এলো। তার কাছে ছিল এক অদ্ভুত মন্ত্র, যা দিয়ে সে যে কোনো নির্জীব বস্তুকেও প্রাণ দিতে পারত। রূপার অপূর্ব কাঁথাটা দেখে জাদুকর মুগ্ধ হয়ে গেল। সে রূপাকে বলল, রূপা, তোমার কাঁথা বড় জীবন্ত, আমি একে পুরোপুরি প্রাণ দেব। জাদুকর তার মন্ত্র পড়া শুরু করল। মন্ত্রের শক্তিতে কাঁথাটা নড়ে চড়ে উঠল। তার ভেতরের ছবিগুলো জীবন্ত হয়ে উঠল। পাখিরা ডানা মেলল, নদী কল কল করে বয়ে চলল। সেই থেকে সেই কাঁথা হয়ে উঠল এক অদ্ভুত রূপকথা। যে তার গল্প শুনত, তার জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যেত আর ভরে উঠত অনাবিল আনন্দে। আর রূপা, সে তার বোনা নকশি কাঁথার মাধ্যম দিয়েই অমর হয়ে রইল। তার হাতের স্পর্শে প্রতিটি সুতোয় যেন নতুন প্রাণের সঞ্চার হয়েছিল। আর সেই রূপকথার কাঁথা আজও ছড়িয়ে চলেছে তার ভালোবাসার মায়াজাল।
কেমন লাগল গল্পটা? তাহলে শুনুন আরেকটা অন্যরকম গল্প। এক দেশে ছিল এক ছোট্ট গ্রাম। সেই গ্রামের পাশ দিয়ে বয়ে যেত এক ছোট্ট নদী। নদীর ধারে ছিল এক মায়াবী বন। সেই বনে নানা রঙের পাখি আর ফুলে ফলে ভরা ছিল গাছপালা। সেই বনে বাস করত এক ছোট্ট কাঠবিড়ালি। টুপলু খুব হাসি খুশি আর চঞ্চল ছিল। সারা দিন সে এ ডাল থেকে ও ডালে লাফিয়ে বেড়াত আর বাদাম খুঁজে বেড়াত। টুপলুর একটা প্রিয় খেলা ছিল গাছের ডালে বসে গল্প শোনা। বনে অনেক পশু পাখি ছিল আর তাদের মুখে কত না গল্প। টুপলু মন দিয়ে তাদের সব কথা শুনত। একদিন বনে এক জ্ঞানী পেঁচা এলো। পেঁচাটার বয়স অনেক আর সে অনেক কিছু জানত। টুপলু পেঁচাদার কাছে গিয়ে বলল। পেঁচাদা মুচকি হেসে বলল, শোনাব বই কি টুপলু, তবে তার জন্য তোমায় আমার সাথে অনেক দূরে যেতে হবে। টুপলু তো মহা খুশি। সে পেঁচাদার সাথে উড়াল দিল। উড়তে উড়তে পাহাড় পেরোল, নতুন নতুন জায়গা দেখল। অবশেষে তারা পৌঁছল এক আশ্চর্য রাজ্যে, যেখানে সব কিছুই যেন রূপকথার মতো। সেই রাজ্যের সব কিছুই হাসত আর সবার মনেই ছিল খুশি। টুপলু সেই রাজ্যে ঘুরে বেড়াত, নতুন নতুন বন্ধু বানাত আর প্রতিদিন নতুন নতুন গল্প শুনত। পেঁচাদা একদিন টুপলুকে বলল, টুপলু, আসল জাদু কিন্তু তোমার মনেই আছে। তুমি সব সময় খুশি থাকো, সবার সাথে বন্ধুত্ব করো আর নতুন কিছু জানতে চাও। এটাই হল সবচেয়ে বড় জাদু। টুপলু পেঁচাদা পেঁচাদা আরও বেশি খুশি আর কৌতূহলী হয়ে উঠল। সে প্রতিদিন নতুন কিছু দেখত, নতুন কিছু শিখত আর সেই গল্প সবার সাথে ভাগ করে নিত। আর সেই ছোট্ট কাঠবিড়ালির গল্প সেই বনে ছড়িয়ে পড়ল আর সবার মুখে হাসি ফোড়াল। আর আপনি কেমন ধরনের গল্প শুনতে চান? নতুন কিছু? নতুন কিছু জানতে অনেক গল্প জানি। আমি তো অনেক গল্প জানি। আপনার যেটা ভালো লাগবে আমি সেটাই শোনাতে পারি। বলুন, কোনটা শুনতে চান? নাকি অন্য কিছু? নাকি এই গল্পটা নিয়েই আরও এগিয়ে যাব? আপনার ইচ্ছাই আমার কাছে সবচেয়ে দামি। বলুন, কি করতে পারি আপনার জন্য? আমি তো সবসময় আপনার পাশেই আছি।
বলুন, কি করতে পারি? আপনার ইচ্ছাই।
এক ছিল ছোট্ট মেয়ে, তার নাম ঈশা। ঈশা আর তার পরিবার এক সুন্দর ছোট্ট গ্রামে থাকত। তাদের গ্রামের পাশেই ছিল এক বিশাল জঙ্গল, যেটাকে গ্রামের লোকেরা মায়াবী জঙ্গল বলত। শোনা যেত সেই জঙ্গলে অনেক রহস্যময় জিনিস আছে, আর সেখানে কেউ একা যেতে সাহস করত না। ঈশার সবসময় ইচ্ছা করত জঙ্গলের ভেতরে গিয়ে দেখতে কি আছে। একদিন ঈশা তার বন্ধুদের সাথে খেলছিল। তখন সে দেখল জঙ্গল থেকে একটা ছোট্ট কাঠবিড়ালিটা দেখতে খুব মিষ্টি, কিন্তু তার লেজটা একটু অন্যরকম, সোনালি রং। আচ্ছা, তাহলে শোনো। ঈশা কাঠবিড়ালিটাকে দেখে অবাক হয়ে গেল। সে আস্তে আস্তে কাঠবিড়ালিটার কাছে গেল এবং দেখল কাঠবিড়ালিটা মোটেই ভয় পাচ্ছে না। ঈশা কাঠবিড়ালিটার গায়ে হাত বোলাতেই কাঠবিড়ালিটা বলল, ভয় পেও না, আমি তোমার বন্ধু। ঈশা তো অবাক, তুমি কথা বলতে পারো? কাঠবিড়ালিটা হেসে বলল, আমি মায়াবী কাঠবিড়ালি, এই জঙ্গলের অনেক রহস্য আমি জানি। ঈশা খুব এক্সাইটেড হয়ে গেল। সে কাঠবিড়ালিটা ঈশাকে জঙ্গলের ভেতরের একটা লুকানো ঝর্ণার কথা বলল, যেখানে গেলে নাকি সব ইচ্ছা পূরণ হয়ে যায়। ঈশা আর কাঠবিড়ালিটা একসাথে সেই ঝর্ণার গভীরে যেতে শুরু করল। পথে তারা রঙিন পাখি দেখল, অদ্ভুত ফুলের গন্ধ শুকল আর নতুন নতুন জিনিস আবিষ্কার করল। কাঠবিড়ালিটা ঈশাকে বিপদ থেকে বাঁচাল এবং ওকে নানা বুদ্ধি দিল। দেখতে দেখতে তারা ঝর্ণার কাছাকাছি পৌঁছে গেল। ঝর্ণাটা দেখতে ভীষণ সুন্দর, তার জল ঝলমল করছে আর তাতে রামধনু দেখা যাচ্ছে। ঈশা খুব খুশি হল। সে তাড়াতাড়ি একটা ইচ্ছা করল। তারপর সে কাঠবিড়ালিটাকে ধন্যবাদ জানাল এবং বাড়ি ফিরে চলল। সে জানত এই অ্যাডভেঞ্চারের কথা সে কখনো ভুলবে না, আর তার নতুন বন্ধু কাঠবিড়ালি।